আর হাড়ে অশান্তি পাই দে তাহলে দেশ সিজির মগে আর মারের গরবুরা দি ফেলে অশান্তি করে আর দেশ সিজির আর হাড়ে খেলা তাম আর গরু চল যা যদি নিরিখে আর তাম তারা আর
ক্যাম্পের চারিদিকে কাঁটাতার, শিশুর কান্না, নারীর দীর্ঘশ্বাস আর পুরুষদের নিষ্প্রভ চোখ, সব মিলিয়ে এক মানবিক বিপর্যয়ের নাম রোহিঙ্গা সংকট।
আর হাড়ে অশান্তি পাই দে তাহলে দেশ সিজির মগে আর মারের গরবুরা দি ফেলে।
এক দশক পরে এসেও তারা আজও আশ্রয় প্রার্থী। কিন্তু এখন থাইল্যান্ডে মিয়ানমার সরকার প্রধানের সাথে বৈঠক এবং জাতিসংঘের প্রধানকে নিয়ে রোহিঙ্গাদের সাথে ইফতার করে প্রধান উপদেষ্টার স্পষ্ট বার্তা, রোহিঙ্গাদের শিগগিরই ফিরতে হবে তাদের নিজ দেশে।
এই মানুষগুন এরে আইগেরে ইতেন গরিবদে এই সুযোগ কেন পাইতো না, ইতারা খবর জিয়ারত করিবার কোনো সুযোগ নাই।
যদিও ARAKAN ARMY দের সাথে বনিবনা না হওয়ায় স্পষ্ট বার্তা দিয়েও পিছিয়ে গেছে ডক্টর ইউনূস। এখন সরকারের কণ্ঠে নতুন সুর, রাখাইনে মানবিক করিডোর দেবে বাংলাদেশ সরকার। কিন্তু প্রশ্ন হল, এতে আসলেই কি রোহিঙ্গারা ফিরবে, নাকি বাংলাদেশের জন্য তৈরি হবে নতুন সামরিক ও নিরাপত্তা ঝুঁকি, অথবা এটা কি আরেক কূটনৈতিক চাল? আসুন আজ আমরা জানার চেষ্টা করি এই সংকটের পেছনের বাস্তবতা। ১৯৮২ সাল মিয়ানমার সরকার সিটিজেনশিপ অ্যাক্ট পাশ করে। এই আইনের মাধ্যমে রোহিঙ্গাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়, তাদের পরিণত করা হয় রাষ্ট্রহীন, ভূমিহীন, অধিকারহীন এক জনগোষ্ঠীতে। তাদের শত শত বছরের আরাকান ইতিহাস অস্বীকার করে মিয়ানমার সরকার আঁকে বিভাজনের নতুন অধ্যায়। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় থেকে মুসলিম বৌদ্ধ দ্বন্দ্বকে কাজে লাগিয়ে রোহিঙ্গাদের অভ্যাগত হিসেবে চিহ্নিত করা হয়। ফলে ধীরে ধীরে শুরু হয় নিপীড়ন, গণহত্যা আর নির্যাতনের ইতিহাস। কিন্তু এ তো কেবল শুরু ছিল। আসল ধাক্কা এলো ২০১৭ সালে, যখন ইতিহাসের বড় মানবিক বিপর্যয়ের সাক্ষী হয় বাংলাদেশ। ২০১৭ সালের ২৫ আগস্ট মিয়ানমারের সামরিক বাহিনী ক্লিয়ারেন্স অপারেশনের নামে চালায় নৃশংস গণহত্যা। পুড়িয়ে ফেলা হয় শত শত গ্রাম, নারী, শিশু, বৃদ্ধ কারও রেহাই মেলেনি। লাখ লাখ রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ে বাংলাদেশের উখিয়া ও টেকনাফ অঞ্চলে। বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবিরের জন্ম হয়।
সে সময় আমি নিজেও বেশ কয়েকবার রোহিঙ্গা শিবিরে গিয়েছিলাম একটি বেসরকারি টেলিভিশনের জন্য সংবাদ সংগ্রহের কাজে।
দীর্ঘ সময় ক্ষুধার্ত অবস্থায় পথ হেঁটে রোহিঙ্গাদের অনেকেই পথে অসুস্থ হয়ে পড়ছেন। তবে তারা বলছেন যে বাংলাদেশে আসতে পেরে অন্তত তারা নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন।
নিজের চোখে দেখেছি কিভাবে মানুষ নাফ নদী সাঁতরে এসে প্রাণ বাঁচিয়েছে। দূর থেকে দেখেছি গ্রামের ওপর ভেসে ওঠা আগুনের লেলিহান শিখা, শুনেছি গুলির আওয়াজ আর আর্তনাদের প্রতিধ্বনি। মানবতা দেখিয়ে ১২ লাখের বেশি রোহিঙ্গা আশ্রয় দিয়ে বছরের পর বছর ধরে নানা চ্যালেঞ্জ ও ঝুঁকির মধ্যে আছে বাংলাদেশ। কিন্তু এত মানবিক সহানুভূতির বিনিময়ে বাংলাদেশ আসলে কি পেয়েছে? শুধু দায় আর অনিশ্চয়তা। রোহিঙ্গা ক্যাম্প এখন শুধু মানবিক সংকটের প্রতীক নয়, গোপনে গড়ে উঠছে নতুন আতঙ্কের ঘাঁটি। Arakan Rohingya Salvation Army ARSA, এই সশস্ত্র গোষ্ঠী ক্যাম্পের ভেতর থেকে সংগঠিত হচ্ছে। অস্ত্র পাচার, মাদক ব্যবসা আর সীমান্ত অশান্তির ছায়া ক্রমেই বাড়ছে। এভাবে চলতে থাকলে কি ক্যাম্প হবে পরবর্তী সংঘাতের জন্মভূমি? রোহিঙ্গা সংকট কি শুধু মানবিক সমস্যা, নাকি এটি পরিণত হবে একটি অপেক্ষমান বিস্ফোরকে? ২০২৫ সালের ঈদকে সামনে রেখে নতুন আশার আলো দেখিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজেই জাতিসংঘ মহাসচিবের সাথে উখিয়ায় শিবির পরিদর্শন করেন। রোহিঙ্গাদের উদ্দেশ্যে আঞ্চলিক ভাষায় বলেন, আগামী ঈদ হবে তাদের নিজেদের ঘরে, নিজেদের মাটিতে।
আজকে যখন তানে সামনে পাইন, তানে ওর একটা দাওয়াত দন, দাওয়াত দিওয়ার কি লাই সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই ইউনিটি একত্র হন এবং দাদা দাদির খবরের খাসে তাই এরে অনেক তার সম্বর্ধনা দেন, তাই আনা বাড়ি ফিরে আসছি।
এর আগে তৎপরতা শুরু হয় চীনকেও যুক্ত করে। ২৫ মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠকে রোহিঙ্গা ইস্যুকে বিশেষ গুরুত্ব দেন ডক্টর ইউনূস। মিয়ানমার জান্তা সরকারের প্রধান মিত্র চীন, তাই চীনের চাপেই মিয়ানমার আবার রোহিঙ্গা প্রত্যাবাসনে রাজি হয়। তবে প্রথম ধাপে নেয়ার কথা বলেন ১,৮০,০০০ রোহিঙ্গা। রোহিঙ্গা ইস্যু নিয়ে কাতার সফরেও আলোচনা হয় অনেকের সাথে। বিশ্ব জনমত তৈরিতে ইতিবাচক ইঙ্গিত দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং।
ওনার রিকোয়েস্টে ইউএন একটা রেজুলেশন অ্যাডপ্ট করেছে। এই রেজুলেশন অ্যাডপ্ট করার কারণে ইউএন এই যে সেপ্টেম্বরে একটা ওরা রোহিঙ্গাদের উপরে আলাদা একটা ডিসকাশন করবে। এটা একটা কনফারেন্স হবে রোহিঙ্গাদের উপরে এবং ওয়ার্ল্ডের আমরা আশা করছি 170টার মতো দেশ এইখানে পার্টিসিপেট করবে।
যদিও এত সব উদ্যোগের মধ্যে গুড়ে বালি ঢেলে দেয় ARAKAN ARMY, বাদ সাধে রোহিঙ্গা প্রত্যাবাসনে, ফলে আবারও থমকে যায় রোহিঙ্গা প্রত্যাবাসন। কিন্তু এত সংকটের মধ্যেও নতুন এক আশার আলো দেখছে বিশ্ব। তৈরি হচ্ছে মানবিক করিডোর, একটি সুরক্ষিত পথ যার মাধ্যমে রোহিঙ্গারা নিরাপদে ফিরতে পারবে নিজ মাতৃভূমি মিয়ানমারের আরাকানে। মানবিক করিডোর মূলত একটি চুক্তিভিত্তিক অঞ্চল, যেখানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ থাকবে না, থাকবে জাতিসংঘের তত্ত্বাবধানে নিরপেক্ষ মানবিক সংগঠনগুলোর নজরদারি। পরিকল্পনা অনুযায়ী চীন, জাতিসংঘ এবং বাংলাদেশ মিলে একটি নিরাপদ রুট স্থাপন করতে চাইছে, যেখানে রোহিঙ্গাদের হত্যা, নির্যাতন বা হয়রানির কোনো ঝুঁকি থাকবে না। এই করিডোরে অস্থায়ী আবাস, খাদ্য, স্বাস্থ্যসেবা এবং মৌলিক নিরাপত্তার নিশ্চয়তা থাকবে। তবে বাস্তবতা হল, করিডোর স্থাপন একদিনে সম্ভব নয়। এর জন্য লাগবে আন্তর্জাতিক চাপ, মিয়ানমারের বাস্তব সম্মতি এবং জান্তা সরকারের রাজনৈতিক সদিচ্ছা। তবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ARAKAN ARMY দের অনুমতি। তাহলে প্রশ্ন হচ্ছে, চীন এবং জাতিসংঘের আশ্বাসের পরও মিয়ানমার কি মানবিক করিডোরের প্রতিশ্রুতি রক্ষা করবে, নাকি আবারও এই সংকটের বলি হবে লাখ লাখ রোহিঙ্গা? সামনে কি আছে চলুন অনুসরণ করি সময়ের সাথে সাথে। বিশ্লেষকদের অনেকেই অবশ্য এ ধরনের স্পর্শকাতর বিষয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত হবে কিনা সেই প্রশ্ন তুলেছেন। বলছেন, দেশের ভেতরে রাজনৈতিক ঐক্যমত ছাড়া এবং একই সাথে মিয়ানমারের জান্তা সরকার ও ARAKAN ARMY ছাড়াও মিয়ানমারে প্রভাব আছে এমন আঞ্চলিক সব পক্ষ একমত না হলে প্রস্তাবিত করিডোরটি বাংলাদেশের জন্য সামরিক ও নিরাপত্তার ঝুঁকি তৈরি করতে পারে। এসব কিছুর মধ্যে নতুন করে আবার সংকটে মিয়ানমার বাংলাদেশ সীমান্ত। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে গত শনিবার পর্যন্ত নতুন করে ১,১৩,০০০ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। এরই মধ্যে যৌথভাবে তাদের আঙুলের ছাপও নিয়েছে বাংলাদেশ ও জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন। এদের নিয়ে নতুন রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া মোট রোহিঙ্গার সংখ্যা নতুন রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া মোট রোহিঙ্গার সংখ্যা দাঁড়াল অন্তত ১৩,১৩,০০০-এ।
তবে নতুন আসা রোহিঙ্গাদের আইরিশের মাধ্যমে পরিচয় শনাক্তের অনুমতি এখনও দেয়নি সরকার। নতুন আসা রোহিঙ্গাদের আবাসস্থলের ব্যবস্থা করতে বাংলাদেশকে এরই মধ্যে চিঠি দিয়েছে UNHCR। রোহিঙ্গারা সবচেয়ে বেশি এসেছে গত বছরের মে জুনের পর থেকে। চলতি বছরের প্রায় প্রতিদিন রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছে বলে সংশ্লিষ্টরা জানান। তাই এত কিছুর পরও রোহিঙ্গা সংকট এখন আর শুধু মানবিক ইস্যু নয়, এটা কূটনৈতিক, নিরাপত্তা ও অর্থনৈতিক সংকটের এক সমন্বিত রূপ। বাংলাদেশের জন্য, প্রতিবেশী মিয়ানমারের জন্য, এমনকি চীন, ভারত, যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির জন্য। রোহিঙ্গাদের প্রত্যাবাসন যদি সফল হয়, তবে এটি হবে দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক বিরল মানবিক বিজয়। আর যদি ব্যর্থ হয়, তবে রোহিঙ্গা সংকট রূপ নিতে পারে নতুন সীমান্ত যুদ্ধ বা আন্তর্জাতিক সংকটে। দর্শক, রোহিঙ্গারা ফিরবে কি ফিরবে না, এই প্রশ্নের উত্তর একদিন ইতিহাস দেবে। তবে মানবতা আজ অপেক্ষা করছে এক শুভ সমাপ্তির জন্য। আপনিও জানান আপনার মতামত। রোহিঙ্গারা কি আসলেই নিরাপদে নিজ দেশে ফিরতে পারবে? কমেন্টে লিখুন। আর এমন আরও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমার সাথে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।